Hello friends, welcome to our S R manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো catastrophic priest chapter three. Okay, তো লিনি এখানে ডানজনগুলোকে ক্লিয়ার করে ফেলছিল, ওলফ কিংকে মেরে ফেলছিল। মেরে ফেলার পর এখানে রেওয়ার্ডগুলো কালেক্ট করতেছিল। কালেক্ট করার পর এখানে টেলিপোর্টেশন গেট দিয়ে বের হয়ে আসবে। তারপর এখানে লিনিয়ারকে আসা দেখে এখানে এখনও তো লিনিয়া আসেনি, তো এখানে বাইরের লোক এখানে অপেক্ষা করতেছে আর বলতেছে দেখো মনে হয় তারা আসছে, আর তারা মনে হয় সেই দল এখানে এস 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 রেটিং অর্জন করছে। বাইরে কতগুলো লোক এখানে অপেক্ষা করতেছে গেটের সামনে তাদেরকে দেখার জন্য। তো এখানে লিনিয়া বের হয়েছে আর সবাই এখানে অবাক হয়ে গেছে, কি এখানে লিনিয়া শুধু বের হয়েছে, বাকিগুলো কই? তো এরপর এখানে লিনিয়া বের হচ্ছে আর এখানে বাইরের লোকেরা বলতেছে যে মনে হচ্ছে ওই টিমগুলো এখানে বাইরে মানে ডানজনের ভিতরে এখনও আছে, তার মনে হয় কিছু মানে জোগাড় টোগাড় করতেছে। তো এরপর এখানে বলতেছে যে আমি দেখতে চাই যে এই হিডেন রেওয়ার্ডগুলো কী রকম। তো সুমোমো এখানে লিনিয়াকে ডেকে বলতেছে তো এটা কি তুমি ছিলে? তো এরপর এখানে ওয়াং চলে এসছে আর এসে বলতেছে যে সে তো একটা লুজার, আর মোমো তুমি ওকে এক বাড়াবাড়ি করছো কেন ওকে নিয়ে? তো এরপর বলতেছে যদি আমি সঠিকভাবে মনে করি সে তো এখানে একা ঢুকেছিল তাই না, তো সে তো নাও ফিরে আসতে পারতো। তো লিনিয়া একটা ট্যাগার বের করে, যেই ট্যাগারটা এখানে গিফটে পাইছিল, তো সেই ট্যাগারটা বের করে এখানে বলতেছে যে আমাদের ক্লাসের ভিতরে কি কেউ এখানে অ্যাসোসিন ক্লাসের ভিতরে চলে গেছে, তো যদি কেউ চলে যায় তো এখানে এই টাকাটা আমি বিক্রি করতে চাই, তো এটা কি কেউ নিতে আগ্রহী? তো আরেকজন এই টাকাটা দেখে বলতেছে কি এটা তুমি পেয়েছো, আর এটা তো সিলভার টিয়ার ইকুইপমেন্ট। তো এখানে একটা নিলাম শুরু হয়ে গেছে আর এখানে সবাই এখানে ট্যাগার নিয়ে কেনাকাটা করতেছে আর বলতেছে যে আমি বিশ হাজার টাকা দেবো। তো এরপর এখানে বলতেছে আমি দশ হাজার টাকা দেবো। তো মাঝখানে এটা বলতেছে তুমি কি বলতেছে এই বিশ হাজার টাকা দিয়ে তুমি প্রিমিয়াম টিকিটটাকে নিতেছো, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। তো পিছনে আরেকজন বলতেছে আমি পরে এখানে টাকা দেবো, কিন্তু আমি বাবার সাথে এখানে কথা বলবো, যোগাযোগ করব মানে টাকা দেওয়ার জন্য। তো এরপর নিয়ে বলতেছে এই সিলভার ড্যাগারটার জন্য এই পঞ্চাশ হাজার কিছুটা মানায়, তবে আমাকে আরও কিছু অপেক্ষা করতে হবে, আরও বেশি দাম যদি বাড়ে। তো এরপরে এখানে লিনিয়ে কাউন্ট করতেছে পঞ্চাশ হাজার ওয়ান, পঞ্চাশ হাজার টু এরকম কাউন্ট করতেছে। তো এখানে একটা মেয়ে এখানে বলতেছে আমি এক লাখ টাকা দেব। তো এটা শুনে পিছনে লোক বলতেছে কি এক লাখ টাকা, তো এটা দেখে অনেক অবাক হয়ে গেছে। তো এখানে একটা লোক বলতেছে যে এক বছরে একটা পরিবার এখানে দশ হাজার টাকা করে জমাতে পারে, আর যদি কেউ এখানে এক লাখ টাকা জমাতে চায় তাহলে তাকে দশ বছর ধরে না খেয়ে থাকতে হবে। তারপর লিনিয়া বলতেছে এক লাখ টাকা যথেষ্ট ছিল, কিন্তু আমার আরও দরকার। তো এই অফারটা এখানে ডিল করে ফেলছে লিনিয়ে, এক লাখ টাকা দিয়ে এই টাকাটা কিনে ফেলছে। তারপর লিনিয়ার কাছে কতগুলো স্টুডেন্ট এসে বলতেছে লিনিয়ে তোমার লেভেলটা কত? তো এখানে লিনিয়ে বলতেছে আমার লেভেলটা ফাইভ। তারপর প্রিন্সিপাল ভিতরে চলে যায়, প্রিন্সিপাল বাইরে এসব দেখতেছে, বাইরে থেকে চিল্লাইয়া বলতেছে সবাই যে লিনিয়ে তুমি এটা কিভাবে করেছো, আর তুমি কি সত্যি এখানে ওলফ কিংকে এখানে মেরে ফেলেছো, আর তুমি এস এস র্যাঙ্ক মানে অর্জন করেছো, আর এখানে তুমি কিভাবে করেছো এসব আমাকে আমাকে শিখাতে পারবে, এসব আমাকে বলতেছে।
তো এরপর এখানে হেডমাস্টারকে দেখানো হয়, সে এখানে বলতেছে যে মনে হচ্ছে না যে লিনিয়ে এখানে ডানজনের ভিতরে কোনো টিমের ভিতরে জয়েন করেছে। তো পাশে এখানে সেই লোকটা এখানে বলতেছে যে এটা অসম্ভব, কেউ এখানে এস রেটিং মানে এস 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 রেটিং অর্জন করতে পারে না প্রথম দিনে। আমার মনে হয় যে সে এখানে ডানজনের ভিতরে কোনো একটা টিমের ভিতরে জয়েন হয়েছিল। তো এখানে শুধু ঘুরে ফিরে একই প্রশ্ন আসতেছে। এই হেডমাস্টার বলতেছে যে একজন স্টুডেন্টের পক্ষে কি একা যাওয়া সম্ভব, এখানে একা এস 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 রেটিং অর্জন করা সম্ভব, এসব আর কি বলতেছে। তো এ পর্যন্ত এমন কেউ নেই যে এখানে একা যে গেছে কিন্তু কোনো তার ক্ষতি হয়নি। আর এখানে বর্তমানে সমস্ত মানে হায়ার লেভেলের প্রফেশনদের যারা এখানে নো প্লেয়ার আছে তারাও এখানে এরকম কীর্তি অর্জন করতে পারে না। তো এরপর এখানে ওয়াংকে দেখানো হয়, সে অনেক রাগ হয়ে গেছে আর এখানে বলতেছে আমাকে মনে হয় তার জন্য কোনো একটা সমস্যা তৈরি করতে হবে। তো এরপর ওয়াং রাগ হয়ে বলতেছে আমি মনে করি যে সে অনেক লাকি ছিল, এটাও হতে পারে সে এখানে চিট করেছে কাউকে। আর এখানে বলতেছে এই লো লেভেল প্রিস্ট কিভাবে এত আগে যেতে পারে। তো এরপর এখানে পিছনে থাকা লোকটা বলতেছে হুম আমরা একটা না একটা সময় পাবোই যে এখানে লিনিয়াকে একটা মজা দেখাবো পরে। তো এরপর হেডমাস্টার বলতেছে যে স্টুডেন্টস, তো তোমাদের আজকে থেকে এক্সাম শেষ হয়ে গেছে, তো আজকে থেকে তোমরা আর সাধারণ স্টুডেন্ট নাও, তো তোমাদের স্টুডেন্টের প্রফেশনগুলো এখানে আপাতত প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করে করে এখানে তোমাকে আরও ট্রেনিং করতে হবে আর এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি অর্জন করতে হবে। তো এরপর হেডমাস্টার বলতেছে এখন থেকে তিরিশ দিনের মধ্যে আপনারা সকলে এখানে জানেন যে এখানে একটা প্রফেশন এক্সাম পরীক্ষাটি শুরু হবে। তো এরপরে এখানে হেডমাস্টার বলতেছে যদি এখানে আপনারা সাধারণ মানুষ হিসেবে ফিরে ফেরত চলে যান বা এখানে আমাদের মানুষদের বাঁচানোর জন্য বিভিন্ন মনস্টার ওয়েবের সাথে যুদ্ধ করেন। তো এরপরে এখানে হেডমাস্টার বলতেছে এই তিরিশ দিনের মধ্যে এখানে আপনার মানে যতগুলো ট্রেনিং করছেন তার স্কিলগুলোর উপর নির্ভর করে, আর এখানে চেষ্টা করতে হবে যে দশ লেভেল পর্যন্ত পৌঁছানোর। তো এরপরে এখানে লিনিয়ে বলতেছে মনে মনে যে প্রফেশন পরীক্ষাটা দেওয়ার জন্য এখানে টিম হিসেবে কাজ করা দরকার, আর এখানে স্কোর ভালো স্কোর করার জন্য এখানে টিম ওয়ার্ক হিসেবে কাজ করা বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে লিনিয়ে বলতেছে যে যাই হোক আমার যেহেতু এখন টিমের দরকার, তাহলে আমি একটা টিমকে বেছে নিতে পারি যে আমার সামনেই আছে। এখানে সুমুকে দেখে বলতেছে যে আমার টিমের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তো লিনিয়ে বলতেছে আহা প্রতিদিন তার বিচ্ছিন্ন চেহারা দেখে প্রতারিত হবেন না, সে আসলে এমন একজন যার সবচেয়ে বেশি যত্ন নেওয়া দরকার। তো লিনিয়ে এখানে বলতেছে যে সে তেমন কিছু পারে না, সে সহজ সরল, কিন্তু সে অনেক অনুগত, সে সবসময় এখানে প্রতারিত হতে থাকে আর সবসময় তার আসল প্রকৃতির রূপটা এখানে লুকাতে পারে না ভালো করে। তো লিনি বলতেছে সে যতই শক্তিশালী ট্যালেন্ট অর্জন করুক না কেন আমি সবসময় তার পাশে থাকবো।
তো সুমোকে বাঁচিয়ে রাখা এটা আঙ্কেল আর আন্টির মধ্যে একটা চুক্তি, তাই কি বলতেছে। এরপর লিনিয়ে বলতেছে যে আমি সেই আগের ট্র্যাজেডিটা আর কখনো ঘটতে দিতে পারবো না, মানে লিনিয়ের সাথে যে হয়েছিল আর কি, যে রাক্ষস এসে এখানে খেয়ে ফেলেছিল, তো সেগুলো আর হতে দেবে না। তো এরপর এখানে বলতেছে তো সুমো চলো আমরা এখানে ডিনার, রাত্রে ডিনারের পরে একটা ইনস্ট্যান্ট ডানজনে যাব আমাদের প্র্যাকটিসের জন্য। তো লিনিয়ে এখানে ডানজনের ভিতরে গেছে। তো ডানজনের ভিতরে যাওয়ার পরে এখানে সুমোর সাথে গেছে আর কি, তার নোটিশ আসার সামনে। নোটিশ আসার পর এখানে বলতেছে এই ডানজনটা এখানে পুরোটাই পাথর দিয়ে তৈরি, আর ভিতরে এখানে বিচ্ছু জাতীয় কিছু বিস্ট থাকে, যেটা আর কি এদের ভিতরে বিষ থাকে, সেই বিষ থেকে বাঁচা লাগবে, আর এখানে তাদেরকে মারতে হবে, আর এখানে পাঁচ থেকে দশ জন টিম ওয়ার্ক করে যেতে হবে। তো এখানে বিচ্ছুর এখানে কিংকে আর কি মারতে হবে। তো এরপর লিনিয়ে সামনে এখানে hard mode, normal mode, easy mode এগুলো আর কি আসছে। তো এখানে লিনিয়ে চুজ করছে hard mode. Hard mode choose করার পর এখানে বলতেছে নোটিফিকেশন যে তোমাকে এখানে অ্যাভয়েড করতে পারো যে কোনো বিচ্ছুর অ্যাটাকগুলো, আর এখানে তুমি বিচ্ছুকে অ্যাভয়েড করে এখানে কিংকে ডাইরেক্ট মারতে পারো, তাহলে তোমার মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এরপর লিনিয়ে বলতেছে যে এখানে এই ডানজনের ভিতরে যতগুলো চ্যালেঞ্জ আছে সবগুলো এখানে কিছু লেভেল আছে, হার্ড, নর্মাল, ইজি। তো এগুলো এখানে এক এক করে আর কি ডিফিকাল্টি বাড়ে অনেক, আর এখানে যত ডিফিকাল্টি বাড়বে ততই আরও বেশি সমস্যা হবে, মানে সব মনস্টারগুলো পাওয়ারগুলো অনেক বেড়ে যাবে। আর সেজন্য তার অনেক টিম ওয়ার্কও প্রয়োজন, আর টিম ওয়ার্কে বেশি থাকতে পারে এখানে অনেক পুরস্কার আছে, মানে ট্রেজার পাওয়া যাবে। আর যদি এখানে কম করে যাওয়া যায় তাহলে আরও ট্রেজারগুলো বেশি বেশি পাওয়া যাবে। তো এই স্টোন কেভ ইনস্ট্যান্ট এটা হচ্ছে নিউবি ডানজন। তো এখানে নর্মাল আর হার্ড ডিফিকাল্ট লেভেল আছে। এরপর লিনিয়ে বলতেছে যদি এখানে কেউ এই নিউবি প্লেয়াররা এখানে এসে যদি হার্ড আর মানে হার্ডে সিলেক্ট করে, হার্ড সিলেক্ট করার পর যদি এখানে কমপ্লিট করে ফেলে তাহলে S S S rank rating পাবে। তো এরপর লিনিয়ে বলতেছে সুমোমোকে যে তুমি আমাকে ট্রাস্ট করতে পারো যে আমি তোমাকে রক্ষা করব। তারপর সুমোমো বলতেছে এটা এমন নয় যে আমি তোমাকে বিশ্বাস করি না, এটা শুধু আমি অনুভব করি যে কোনো ক্ষতি হলে তো আমার তেমন কিছু তো হবে না, কিন্তু এটা হয়তো তোমাকে আটকে রাখতে পারে। তো এরপর লিনিয়ে বলতেছে যে এই ডানজনের ভিতর স্কিপ ক্লাস মেথড আছে। তো এরপর সুমোমো হেরান হয়ে বলতেছে কি স্কিপ ক্লাস মেথড? তো এই মেথড মানে এখানে মনস্টারগুলোকে ক্লিয়ার করা ছাড়াই এখানে অ্যাভয়েডিং করা যাবে। তো এরপর লিনিয়ে বলতেছে আমি এই ডানজন সম্পর্কে অনেক রিসার্চ করেছি, আর এই ডানজনের ভিতরে যে কিছু মানে ট্রেন আছে আর এখানে মনস্টারগুলো আছে যেগুলো ফিক্সড রয়েছে আর কি, কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে না। তারপর এখানে বলতেছে যে আমি এইসব ডাটাগুলো পাইছি সিনিয়র্স থেকে, তো আমি এখানে আবার রিকনস্ট্রাকশন করে নতুন লেআউট বানিয়েছি। তারপর এখানে বলতেছে এই এই রেকর্ডিং আমি এখানে স্কিপ করতে পারি যে কোনো মনস্টারগুলোকে। তো সুমোমো এখানে লিনিয়ের এত ইন্টেলিজেন্সি দেখে এখানে বলতেছে হুম অনেক ইমপ্রেসিভ। তো এরপর বলতেছে যে এটা দেখে মনে হচ্ছে যে সে ভিতর থেকে দেখে আসছে আর কি, ডিটেকশন করতেছে আর কি ডানজনের ভিতরে কি কি হতে পারে। তো এরপর সুমো বলতেছে হুম আমি জানতাম যে আগে থেকেই যে লিনিয়ে তার আসল স্ট্রেংথগুলো লুকিয়ে রাখতেছে, আর অনেক আগে থেকেই সে মানে রিসার্চ করা শুরু করে দিয়েছে ইনস্ট্যান্স আর মনস্টারগুলো, আর এখানে সবসময় ক্যালকুলেট করতেই থাকে বিভিন্ন ডেটাগুলো। তো এরপর এখানে সুমো বলতেছে সে থিওরি ক্লাসে অনেক ভালো পাস করছে এক্সামে। তো সবাই মনে করে যে তার সাথে বুলি করা খুবই সহজ। তো এখানে লিনিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর এখানে সুমোমোকে দাঁড়িয়ে থেকে দেখে বলতেছে তুমি কি করছো, দাঁড়িয়ে থেকে কি ড্রিম দেখতেছো নাকি স্বপ্ন দেখতেছো? তো এরপর লিনিয়ে এখানে যাচ্ছে, আর এখানে সুমো বলতেছে ঠিক আছে আমি আসতেছি। তো এখানে সুমো বলতেছে আমি বিশ্বাস করি যে সে একদিন এখানে এই ওয়ার্ল্ডকে এখানে সেভ করবে আর একটা হিরো হয়ে যাবে। তো লিনিয়ে আর এখানে সুমো ডানজনের ভিতর ঢুকে পড়ছে। তো আশেপাশে সব কিছু পাথরের তৈরি, আর এখানে কিছু ক্রিস্টাল দেওয়া আছে। তো সেই সব ক্রিস্টালগুলো দেখতেছে, আর এখানে সুমো এই ক্রিস্টালগুলো দেখে বলতেছে ওয়াও কত সুন্দর ক্রিস্টালগুলো। তো এরপর লিনিয়ে বলতেছে মোমো এই ডানজনটা হচ্ছে উইল্ডারনেস ডানজন, যেটা আগের ডানজনের চাইতে অনেক বেশি ডেঞ্জারাস। তো এই ডানজনটা এক প্রকার পাবলিক ডানজন, যেটা মানুষরা এখানে যে কোনো যে কেউ এখানে যেতে পারে। তো এখানে আরও অনেক মানুষ আছে, তো এখানে তাদের সাথে এখানে দেখা হতে পারে তাই কি বলতেছে। তো এরপর মনস্টারগুলো যখন মারবো তখন এখানে অন্যান্য টিমরাও এসে এখানে আমাদের সাথে ঝামেলা করতে পারে। তো এখানে শুধু মনস্টার দেখে দেখলেই হবে না, এখানে অন্য অন্য কিছু দেখতে হবে, মানে টিমদেরকে দেখতে হবে। যদি কেউ এখানে এসে মারামারি করে তাহলে তাকেও এখানে মেরে ফেলতে হবে। তো লিনিয়ে এখানে সামনে যাচ্ছে, আর পিছন থেকে এখানে একটা ব্লাস্ট হয়েছে, আর এখানে তারা দুজন পিছনে ফিরে তাকাচ্ছে। তো এখানে লিনিয়ার ক্লাসমেট চলে আসছে ওয়াং। ওয়াং এর সব টিম সহ এখানে এই ডানজনে এখানে প্র্যাকটিস করতে আসছিল মনে হয়, কিন্তু এখানে তারা দুজনে এখানে ঘায়াল হয়ে গেছে অনেক, মানে লড়াই করতে পারতেছে না এই বিচ্ছুদের সাথে। তো এখানে তার ক্লাসমেট ওয়াং বলতেছে যে আমি এখানে বিশ্বাস করতে পারতেছি না যে একটা ছোট বিচ্ছু যেটা আমাদের টিমকে পুরোটাই এখানে ওয়াইপ আউট করে ফেলতেছে। তো এই ডানজনটা ওয়াইল্ডারনেস ইনস্ট্যান্স এটা অনেক হার্ড ডিফিকাল্টি, মানে এখানে আর কি বলতেছে অনেক কঠিন। তো আমি ইমাজিনেশন চাইতে অনেক বেশি কঠিন। তো লিনিয়ার সামনে স্ট্যাটাস আসছে, আর এখানে বলতেছে এটা হচ্ছে পয়জনাস বিচ্ছু, যেটা level three, strength five, constitution four, intelligence two, এটার একটু বুদ্ধি আছে আবার। এখানে স্পিরিট থ্রি, অ্যাজিলিটি ফাইভ, আর এখানে অ্যাপটিটিউড হচ্ছে সিলভার।
তো এই বিচ্ছুর কিছু বৈশিষ্ট্য আছে, এটা বিষাক্ত লেজ আছে এখানে বিচ্ছু, তাদের আঘাত করলে শিকারী এখানে তাড়াতাড়ি এখানে আঘাত হয়ে যায়, রক্তে মানে রক্ত বের হয়ে যায়, তার ভিতরে বিষ চলে যায়। যদি বরাবর বিষ দেওয়া হয় তবে এটি এখানে হৃদয়কে মানে অবশ করে দিতে পারে, মানে তার হার্টটাকে স্টপ করে দিতে পারে এই বিচ্ছুর যদি এখানে বিষ লাগে গায়ে। তো লিনিয়া সুমোমো হেঁটে হেঁটে এখানে ওয়াংয়ের পাশে যাচ্ছে। এরপরে এখানে ওয়াং লিনিয়াকে দেখে বলতেছে, আরে লিনিয়া, আমাদের লড়াই করতে একটু সাহায্য করো, তুমি এখানে একাডেমির পরস্পরের সাথে সাহায্য করার রোলটাকে ভুলে গেছো? তো এরপর লিনিয়া একটা ডেভিল লুক দিয়ে বলতেছে, তোমরা নিজেরাই এখানে নিজেদেরকে রক্ষা করো। তো লিনিয়া আর সুমোমো এখানে তাদেরকে সাহায্য না করে এখানে অন্য পথ ধরে এখানে চলে যাচ্ছে আর বলতেছে চলো এদিক দিয়ে যাই। তো এখানে স্ট্র্যাটেজি বানাচ্ছে আর লিনিয়া, আর বলতেছে যে এই বিচ্ছুরা এখানে পানি থেকে ভয় পায়, আর এখানে তারা একটা ওয়ারিয়র টাইপের, তারা এখানে কাছে গিয়েই লড়াই করে, তাদের কাছে কোনো ম্যাজিক্যাল পাওয়ার নেই। তো এরপর লিনিয়া বলতেছে যে তুমি আমাকে ফলো করো, আমি তোমাকে আদেশ যা যা আদেশ দেবো তোমাকে তা মানতে হবে। আর এখানে বলতেছে আমি বিষ আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে কোনো বিচ্ছু এখানে কামড়াবে না। তো লিনিয়ার কথা শুনে এখানে সুমো বলতেছে ঠিক আছে। তারপরে এখানে বলতেছে ও তাহলে তারা চলে এসেছে। এরপর বলতেছে ও তারা তো অনেক বেশি সেন্সিটিভ। তো এটা প্রায় বস লেভেলের একটা বিচ্ছু। তো এই বিচ্ছুকে এখানে দেখে লড়াই করার জন্য চলে গেছে সুমো আর এখানে লিনিয়া। তো লিনিয়া এখানে তার একটা নতুন টেকনিক ব্যবহার করতেছে, তার নাম হচ্ছে রেড টেকনিক you. তো তার বডি থেকে আবারও সেই ডিমনিক অরা বের হচ্ছে আর সেই অরা দিয়ে এখানে অ্যাটাক করতেছে এই বিচ্ছুকে। তো তার রেড টেকনিক ইউটা এখানে ব্যবহার করে একটা বিম টাইপের কিছু একটা গেছে, যেটা তেরা হয়ে আর কি মনস্টারের গায়ের উপর পড়ছে, মানে বিচ্ছু মনস্টারের গায়ে। তো এরপর সুমো বলতেছে তো এটা তোমার ট্যালেন্ট আর তুমি এটা এস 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 রেটিং পাইছো। তো এরপরে এখানে লিনিয়ে একটা ম্যাপ বের করছে, আর এই ম্যাপে দেখা যাচ্ছে যে এই পথ দিয়ে যাচ্ছে আর কি, সেই পথে কোনো মনস্টার নাই, মানে এমন এমন জায়গা বেছে নিয়েছে যে জায়গায় কোনো মনস্টার পাহারা দিচ্ছে না। তো ঘুরে ঘুরে একটা নদীতে চলে আসছে, মানে পানির ভিতরে, যেটা স্প্রিং টাইপের ওয়াটার। তো এটা আর কি যেটাতে আর কি গোসল করে বিদেশিরা ওইরকম আর কি। তো এটাতে আর কি আসছে, এখানে নাকি বস মনস্টারগুলো পলায় থাকে, অনেকগুলো বস মনস্টার আছে যেগুলো এখানে পলায় থাকে। তো লিনিয়ে তো জাম্প দিয়ে চলে গেছে। তো তারপরে এখানে সুমো ভাবতেছে যে আমি কি করব, তো আমিও এখানে চলে যাই, তাই বলে সুমো এখানে লাফ দিয়ে চলে যাচ্ছে। তো সুমো এখানে পানিতে জাম্প দিয়ে মানে রাস্তা পার হয়ে অন্য দিক দিয়ে বের হবে। তো এরপরে এখানে সুমো এখানে উঠে আসছে আর এখানে লিনিও উঠে আসছে, দুইজনেই এখানে একটু বিশ্রাম নিচ্ছে পানিতে বের হওয়ার পর। তো লিনিয়ে এখানে একটা পাথর কিনেছে টেস্ট করার জন্য যে পানির ভিতরে কোনো মনস্টার আছে কিনা। তো এখানে পাথরটা পানির ভিতরে ফালাই দিয়েছে, চারপাশে কেমন যেন স্পিরিচুয়াল এনার্জি বেরোচ্ছে। তারপর কতগুলো চোখকে দেখানো হয় যেগুলো এখানে মনস্টারের চোখগুলো মনে হচ্ছে। তো বিচ্ছুর তো অনেকগুলো চোখ মনে হয় সেজন্য।
তো বাইরের মনস্টারগুলো এখানে লড়াই করা থেমে দিয়েছে, মানে থামায় দিয়েছে। তো পিছনে ঘুরে দেখতেছে যে কিছু একটা হচ্ছে। তো তাদের বসগুলোকে বাঁচানোর জন্য এখানে ছোট ছোট বিচ্ছুগুলো এখানে তাড়াতাড়ি করে সেই বসগুলোর কাছে চলে গেছে। আর এগুলো দেখে ওয়াং বলতেছে যে কি হচ্ছে এগুলো। তো এরপর সেই বস বিচ্ছুকে দেখানো হয়। তো লিনিয়ার সুমোমোর এখানে চারপাশে পানি দিয়ে ঘিরে ধরছে। তো এটা হচ্ছে বিচ্ছুদের কিং। তো এটা হচ্ছে level six, strength ten, constitution nine, intelligence five, speed five, agility six, qualification silver, skill sting beats harder, মানে অনেক হার্ডেন, মানে তার স্টিং মানে স্কিনগুলো অনেক হার্ড। তারপর introduction a cave while wailing care, মানে একটা বিচ্ছু আর কি, উইথ এ হিউজ বডি, মানে তার বড় একটা বডি আছে। তারপর বলতেছে তার কালারফুল অনেক। আর এখানে প্যাটার্নস রিসপেন্ট। তার পয়জনের নাম হচ্ছে লিথেল পয়জন। তারপর হচ্ছে বিআর বিআর it's sting, তার একটা কিছু স্টিং টাইপের কিছু আছে যেটা স্পাইডার মনে থাকে মনে হয়। তারপর লিনিয়ে বলতেছে এই যে এদিকে আসো, আমাকে ধরো। এরপর এই বিচ্ছুটা এখানে হিস হিস করতে করতে আসতেছে মানে লিনিয়ার কাছে। তো এরপর লিনিয়া বলতেছে তুমি যদি এদিকে না আসো তাহলে আমি এসে তোমাকে এখানে মেরে ফেলবো। তো এরপর সেই অ্যাটাকটা তৈরি করছে। অ্যাটাকটা তৈরি করার পর এখানে একটা মনস্টারের হেড টাইপের কিছু একটা আসছে, ডিমনিক টাইপের। তো সেই হেডটা এসে এখানে বিচ্ছুর উপরে অ্যাটাক করতেছে লিনিয়ে। তো লিনিয়ার সামনে যে কিংগুলো চলে আসছিল, মানে বিচ্ছুরগুলো চলে আসছিল, সেগুলো মারার পর এখানে সিস্টেম উইন্ডোজে দেখাচ্ছে যে কিল এখানে পয়জনাস বিচ্ছু, তো পাঁচটা এক্সপিরিয়েন্স পয়েন্ট, তারপরে আবার পঞ্চাশ এক্সপিরিয়েন্স পয়েন্ট, তারপর আবার একশো এক্সপিরিয়েন্স পয়েন্ট, এগুলো আর কি পাচ্ছে। তারপর দুই হাজার এক্সপিরিয়েন্স পয়েন্ট অর্জন করছে। তো একজন প্রিস্ট স্পেল এত শক্তিশালী হতে পারে এটা তো জানতাম না, তাই সব বলা বলি করতেছে। তারপর বলতেছে আমরা পুরো টিম দিয়ে একটা বিচ্ছুকে এখানে মারতে পেরেছি, আর এখানে লিন ই তো এখানে একটা পরে একটা জবাই করতেছে। তো এরকম পাওয়ার দেখে এখানে ওয়াং বলতেছে আমরা কি ধরনের মনস্টারকে এখানে এত রাগ উঠিয়ে দিলাম। তারপর বলতেছে এটা কি পরীক্ষার সময় সেই ছিল যে এখানে এস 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 রেটিং অর্জন করেছে। তো সুমোমোকে দেখানো হয় যে ফোর্সড নোভা টেকনিকটা ব্যবহার করতো, সেটা আবার ব্যবহার করতেছে আর বলতেছে এইটা আমি সামলে নিতে পারবো। তো এরপর বলতেছে যে আইস স্পেল। তো সুমোমোর অ্যাটাকগুলো চোখা বরফের টুকরোগুলো এখানে সেই বিচ্ছুর গায়ের উপর পড়তেছে। তো সুমোমো এখানে পাঁচশো কয়েন এক্সপিরিয়েন্স জমা করছে। তারপরে সব এখানে বিচ্ছু এখানে মারা গেছে। তো মারা যাওয়ার পর এখানে স্টুডেন্ট সুমোমো এখানে প্রমোটেড লেভেল ফোরে চলে গেছে। তো এখানে অ্যাট্রিবিউট পয়েন্ট পাইছে একটা। এরপর সুমো বলতেছে আমি এত তাড়াতাড়ি লেভেল আপ হয়ে গেলাম।
এরপর সুমোমোর স্ট্যাটাস উইন্ডোজকে দেখানো হয়, আর এখানে বলতেছে যে name Sumomo, class mage, strength four, constitution five, intelligence six আর স্পিড ফাইভ, অ্যাজিলিটি ফোর। আর এখানে তার ট্যালেন্ট হচ্ছে টিয়ার অফ বায়োমিমিকারি, অ্যাটাক স্কিল এখানে আইস স্পেল। তো এরপর বলতেছে যে পরবর্তীতে আমরা এখানে বিষাক্ত বিচ্ছুর এখানে কিংয়ের সাথে এখানে মারামারি করব। তো অন্যান্য বিচ্ছুগুলো তো এখানে পানি থেকে ভয় পায়, কিন্তু এই বিচ্ছু কিং এটা পানি থেকে ভয় পায় না, এটা হচ্ছে আসল বিচ্ছু কিং। তারপর এখানে স্ট্যাটাস উইন্ডোজকে দেখানো হয় আর বলতেছে যে এখানে টেন ড্যামেজ হয়েছে আইস স্পেলের কারণে ওই বস মনস্টারের আর কি কিং এর উপর। তো এটা মনে হয় সুমোমোর অ্যাটাক। তারপর সুমোমো বলতেছে যে কি মাত্র দশ পয়েন্ট, তাহলে কি বিষাক্ত এই বিচ্ছু রাজা প্রতিরো মানে প্রতিরক্ষা কি এতই শক্তিশালী, মানে তার স্পেল ব্যারিয়ারগুলো এত শক্তিশালী যে তার কোনো ক্ষতি হচ্ছে না। তবে আমাদের কি করা উচিত? আমরা তো যদি কিছু ভুল করি তাহলে এখানে মারা যেতে পারি। তো এরপর লিনিয়ে এখানে সুমোমোকে সাইডে সরানোর জন্য এখানে ধরতেছে, ধরার পরে এখানে বলতেছে এই মনস্টারটার উইক পয়েন্ট হচ্ছে তার গলার নিচে পেটের দিকে, পেটে গলার আর পেটের মাঝখানের দিকে। এরপর বলতেছে যে আমরা এটা করতে পারবো। তো সুমোমো লিনিয়ে এখানে জাম দিয়ে চলে গেছে আর এখানে মনস্টারটাও অ্যাটাক করে দিয়েছে। তো লিনিয়ে এখানে তার ব্রিস্টের স্টিকটা এখানে সাইডে সরাই এখানে রেডি হচ্ছে অ্যাটাক করার জন্য। তো এরপর লিনিয়ে মোমোকে বলতেছে যে একটা ফুট হোল্ডস ক্রিয়েট করো। তারপর এখানে মোমো বলতেছে ঠিক আছে। তো লিনিয়ে এখানে সামনে একটা বড় একটা অ্যাটাক করছে। তো এই অ্যাটাকটা আর কি নাম হচ্ছে রেড টেকনিক you. তো এই টেকনিক কিউটা একটা বিমের মতন করে তৈরি হয়েছে। তারপর একশো পঞ্চাশটা ড্যামেজ পড়ছে পয়জনাস বিচ্ছুকে। তারপর লিনিয়ে পয়জনাস স্ক্রপিং এর উপরে একটা অ্যাটাক করছে, কিন্তু তার কোনো লাভ হয়নি, কারণ একশো পঞ্চাশ পয়েন্ট শুধু ড্যামেজ হয়েছে। তো এখানে তার স্কিন অনেক টাফ। তো সেই মনস্টার কিংটা এখানে তার হাত দিয়ে এখানে লিনিয়াকে অ্যাটাক করতেছে। তো লিনিয়া এখানে বলতেছে মোমো এখনই সময়। তারপর মোমো এখানে আইস স্পেল টেকনিকটাকে ব্যবহার করে এখানে অ্যাটাক করা শুরু করছে। তারপর লিনিয়া এখানে সেই মনস্টারটাকে দেখে বলতেছে মনস্টার তার ঘাড় উঠায় ফেলছে, তো এটাই সুযোগ এখানে তার উইক পয়েন্টে অ্যাটাক করা তার পেটে। তো লিনিয়া তার শক্তিশালী অ্যাটাকটা এখানে তার ক্রিটিক্যাল হিট পড়ছে, তো হান্ড্রেড ওয়ান থাউজেন্ড ড্যামেজ হয়েছে। তারপর পয়জনাস স্ক্রপিং কিংটা মরে গেছে। তো এরপর শুভমকে দেখানো হয়, সে বলতেছে অসাম। তো এরপর এখানে বলতেছে যে এই স্ক্রপিং কিংটা এখানে মারার পর তিন হাজার এক্সপিরিয়েন্স পয়েন্ট এখানে গেইন করা হয়েছে। তারপর কমপ্লিট এই ডানজনটা কমপ্লিট হয়ে গেছে। তো এই কেপটা আর কি শেষ হয়ে গেছে কমপ্লিট করা। তারপর এখন রেওয়ার্ড দেওয়া হবে।
তার স্ট্যাটাস উইন্ডো শেষে বলতেছে যে এখানে সব হিডেন বসগুলোকে মারা শেষ হয়ে গেছে আর সব স্কর্পিয়ন কিংও শেষ হয়ে গেছে। তারপর এখানে তার রেটিং আপগ্রেড হচ্ছে level five hundred fifty five, তো obtaining one golden treasure chest. তারপরে পাইছে পাঁচটা ফ্রি অফ অ্যাট্রিবিউট পয়েন্ট। তো লিনিয়ার এখানে লেভেল আপ হচ্ছে আর এখানে লেভেল সিক্সে চলে গেছে। তো লিনিয়ার পুরো স্ট্যাটাস উইন্ডোজ চলে এসেছে সামনে, আর এখানে বলতেছে যে ক্লাস হচ্ছে priest, level six, strength ten, constitution ten, intelligence ten, speed ten, agility ten, সব কিছুই টেন, খালি লেভেল সিক্স। তো এখানে রেড টেকনিক আছে আর এখানে single target skill, healing spell, তো এগুলো আছে আর কি। তারপর লিনিয়ে বস দাঁড়াও একটু, তাই বলে এখানে ওয়াং এর টিমগুলো চলে আসতেছে লিনকে থামানোর জন্য। তো এরপর ওয়াং এখানে তো ভয়ে এখানে কাইন্দে দিয়েছে, তার টিমরাও এখানে কাইন্দে দিয়েছে আর বলতেছে যে প্লিজ আমাকে এখানে ক্ষমা করবেন, আমি ভুল করেছি, অনেক বড় একটা ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। তারপর এখানে তার সঙ্গী সাথীরা বলতেছে আমাকে আপনার মানে ডগ ডগ বানায় ফেলেন, তাই কি বলতেছে। তো এরপর বলতেছে যে সবাই এখানে তোমার নিজেদের মতো করে কাজ করবে, ঠিক আছে। তো যেতে যেতে লিনিয়ে বলতেছে যে বাইরে কাউকে বলবে না, ঠিক আছে। তো এরপর বলতেছে যদি কেউ বলো এখানে তাহলে আমার চাইতে বেশি খারাপ আর কেউ হবে না। তো এটা বলার পরে সে লিনিয়ে আর এখানে সুমমো বাইরে বেরো যাচ্ছে, কারণ এখানে ডানজনটা ক্লিয়ার হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে। তো যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগের চ্যাপ্টার দেখেনি অবশ্যই প্লেলিস্ট আছে, প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন।
তো হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এস আর মাঙ্গা এক্সপ্লেনেশন চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, অল করে দেবেন, ঠিক আছে।